হ্যালো গাইস, আমি শম্পা, আপনাদের সকলকে অনুস মম কিচেনে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি চিলি চিকেন। ফ্রিজে আড়াইশো গ্রামের মতো চিকেন ছিল, মেয়ে আবদার করলো যে চিলি চিকেন খাবে, কী আর করা যায়, সেই মতো বানানো শুরু করলাম। পেঁয়াজ এবং ক্যাপসিকামগুলোকে একই রকম সাইজের কেটে নিয়েছি। তারপর একটা পেস্ট বানানো যাক, মশলার পেস্ট। এর জন্য আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা এবং সামান্য জল দিয়ে একটা ফাইন পেস্ট করে নেব। তারপর যে চিকেনটা ছিল সেই চিকেনটা একটা পাত্রের মধ্যে দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে ভিনেগার এবং যে মশলার পেস্টটা ছিল সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়েছিলাম টমেটো কেচাপ এবং এক্ষেত্রে আমি অ্যারারুট ব্যবহার করেছিলাম। আমি ডিম ব্যবহার করিনি, ডিম ব্যবহার করলে না জিনিসটা একটু শক্ত টাইপের হয়ে যায়, আর আমি একটু জুসি টাইপের করতে চাইছিলাম, সেই জন্য আমি অ্যারারুট দিয়ে ভালোভাবে জিনিসটাকে মেখে নিয়েছিলাম। আপনারাও এই পর্যায়ে ভালোভাবে মিশ্রণটাকে মেখে নেবেন। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছিলাম। তারপর সুন্দরভাবে চিকেনের পিসগুলোকে আমি ফ্রাই করে নেব, আপনারাও ফ্রাই করে নেবেন। আর হ্যাঁ, এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো রাখবেন, বেশি হাই রাখবেন না, তাহলে ওপরটা কিন্তু পুড়ে যাবে, ভেতরটা কিন্তু ভালোভাবে সেদ্ধ বা ভাজা হবে না। এরকম যখন লাল লাল হয়ে আসবে তারপর আপনারা নামিয়ে নেবেন। আমি কিন্তু দুইবারে করেছিলাম, আমার যেহেতু আড়াইশো গ্রাম চিকেন ছিল তো একবারে হয়নি, আমি দুবারে করেছিলাম, মানে ভেজেছিলাম। তারপর যখন দেখবেন এরকম লাল লাল হয়ে গেছে, তারপর বুঝবেন উঠে উঠিয়ে নেবেন। তারপর সেই তেলের মধ্যেই সামান্য রসুন কুচি দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম যে মশলার পেস্টটা, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর তারপরে দিয়েছিলাম পেঁয়াজ এবং ক্যাপসিকাম যে কুচি করে রেখেছিলাম, কাটে কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। আর এক্ষেত্রে একটু লবণ দিয়েছিলাম যাতে ভালোভাবে ওই ভাজাগুলো মজে যায়। লবণ দিলে যে কোনো জিনিসই তাড়াতাড়ি হয়ে যায়। তারপর একটা সস দিয়ে একটা মিশ্রণ তৈরি করতে হবে। প্রথমে টমেটো কেচাপ দিয়ে দিয়েছিলাম, আমার মেয়ে যেহেতু খাবে আমি চিলি সসটা অল্প দিয়েছিলাম এবং ফ্রিজে ছিল সয়া সস। সয়া সসটা কিন্তু ব্যবহার অবশ্যই করবেন। করে যখন দেখবেন মিশ্রণটা মেশানোর পর কালো হয়ে এসছে, বুঝবেন যে হ্যাঁ, সসের মিশ্রণটা একদম ঠিকভাবে হয়েছে এরকম। তারপর ওই সসটা আমি ওই ভাজাগুলোর মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, আপনারাও তাই করবেন। তারপরে ভেজে রাখা যে চিকেনগুলো ছিল সে চিকেনগুলোকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। আর যেহেতু এক্ষেত্রে একবার লবণ ব্যবহার করেছিলাম, আর ব্যাপারটাও হচ্ছে একটু টক টক হবে, তো এক্ষেত্রে আপনারা দেখে নেবেন যে আপনারা নুন ব্যবহার করবে কিনা। তারপর অ্যারোটটাকে জল দিয়ে গুলে আমি দিয়ে দিয়েছিলাম। আমি একটু চিলি চিকেন না মাখা মাখার থেকে একটু হালকা গ্রেভি হবে সেটা আমি বেশি পছন্দ করি। তারপর দিয়ে দেওয়ার পর আমি দু বাটি জল দিয়েছিলাম, যেটা আমি তুলতে ভুলে গেছিলাম। তারপর যখন দেখবেন এরকম দেওয়ার পরেই জল দিয়েছি, তারপর আরও যখন দিয়েছিলাম দেখবেন এখন মাখো মাখো হয়ে এসেছে। আমার এই মিশ্রণটাই আমার দরকার, আমি এটাই বেশি ভালো লাগে খেতে, আমার মেয়েও এরকমই পছন্দ করে। যখন দেখবেন এরকম হয়ে এসেছে তারপরে বুঝবেন হয়ে গেছে। তারপরে আমি একটা রুটির সঙ্গে পরিবেশন করেছিলাম, সঙ্গে একটা ডিম ছিল কেটে এরকমভাবে সাজিয়ে নিয়েছিলাম। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আপনারাও কিন্তু বানিয়ে নেবেন একদম স্বাস্থ্যসম্মতভাবে, খুব অল্প উপকরণেই হয়ে যায়। আর দেখুন চিলি চিকেনটা কেমন জুসি এবং নরম হয়েছে। হ্যাঁ, আপনাদেরটাও এরকম হবে। ভালো লাগলে।